আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। আজকে আমি একটি tools নিয়ে কথা বলবো। টুলসটা হচ্ছে ফরেনসিক টুল। তো এটা ফরেনসিকের যে সকল ধাপ আছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। বলতে কি, আমাদের ফরেনসিকের তো অনেকগুলো ডিভাইস ফরেনসিক করতে হয়, ডিভাইসের ভিতরে ব্যবহৃত সকল টুল, ব্রাউজার আছে, ব্রাউজার, এছাড়াও দেখে যে কোন কোন সফটওয়্যার ইনস্টল করেছিল, কোন কোন ব্রাউজারের মাধ্যমে কোন কোন ওয়েবসাইটে গিয়েছিল এবং ওই ডিভাইসে কোন কোন ওয়েবসাইটে ব্রাউজ হয়েছে, সেই ব্রাউজারের ওই ওয়েবসাইটে লগ ইনকৃত ইউজার আইডি, পাসওয়ার্ড, আবার দেখা গেছে যে ওই ডিভাইসে কোন কোন ওয়েবসাইটে ভিজিট করা হয়েছিল এবং সেই ভিজিট করা ওয়েবসাইটের সকল তথ্য যদি ডিলিট করা হয়, সেই সকল ডিলিট করা ইনফরমেশনগুলোও কিন্তু এই টুলসের মাধ্যমে রিকভার করা যায়। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে আজকে, সেটা হলো ওপেন করার পরে দেখেন ওপেন হয়ে গেছে। তো এর ভার্সনটা হচ্ছে 2.9। এখানে ব্রাউজার ফরেনসিক দেখাচ্ছে কোন কোন ব্রাউজারগুলো এর ফরেনসিকের আওতায় এর মানে সম্পূর্ণ ডিটেলস দিতে পারবে। আমি সিস্টেম অ্যানালাইসিস যদি ক্লিক করি, ও অ্যানালাইজ করে আমার এই সিস্টেমের মধ্যে যত ব্রাউজার রয়েছে প্রত্যেকটা ব্রাউজার ও কিন্তু দেখাবে, ইনস্টলকৃত ব্রাউজার। আচ্ছা, এখন কাজ হলো কি, সেটা হচ্ছে এখানে ইউজারটা সিলেক্ট করে দিতে হবে, এখানে কোন কোন ব্রাউজার আছে। আচ্ছা, আমি এখানে কোন ব্রাউজারের অ্যানালাইসিস বা রিপোর্টগুলো আমি দেখতে চাচ্ছি বা ইনফরমেশনগুলো জানতে চাচ্ছি। আমার এখানে তিনটা ব্রাউজার এই ডিভাইসের সেট আপ দেওয়া আছে। তো আমি গুগল ক্রোমে যদি যাই, এখানে দেখেন 1 2 3 4টা এখানে পার্সন দেওয়া আছে এবং একটা গেস্ট হিসাবে আছে। তো আমি চারটা পার্সনের মধ্যে যে কোনো একটা যদি সিলেক্ট করি, ওর ব্রাউজারের সকল ইনফরমেশনও অ্যানালাইসিস করে রেকর্ড খুঁজে বের করে আপনার সামনে প্রেজেন্ট করবে। খুব সোজা এবং খুব সহজ একটি tools. দেখেন আজকে 9/5/2025 এবং এর আজকে থেকে শুরু করে আপনি এই ব্রাউজারটা কবে ইনস্টল হয়েছে, তার ইনস্টল হওয়ার পর থেকে আর কি, আপনি এই যে এখানে কত আছে দেখা যাচ্ছে যে 4/8/25 এবং আগের এগুলো ডিলিটকৃত, ঠিক আছে, এগুলো ডিলিট জন্য এখানকার তারিখ দেয়া নেই। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এখানে ইনফরমেশন এখানে দেখাচ্ছে। শুধু তাই না, এখানে পাসওয়ার্ডও দেখাবে। আমি এই ব্রাউজারে একটা পাসওয়ার্ড যেটা ব্যবহার করা হয়েছে সেই এই ওয়েবসাইটের এবং পাসওয়ার্ড এবং হচ্ছে ইউজার নেম আমাকে কিন্তু এখানে শো করিয়েছে। তো এইটা যদি বুকমার্কের যদি কোনো কিছু থাকে, এখানে বুকমার্কের মধ্যে কিছু নাই, কারণ এখানে বুকমার্ক করা নাই, এটা একটা আছে আদার্স বুকমার্কসের মধ্যে। আবার আমি যদি এই যে এই হিস্টোরির এই রিপোর্টগুলো যদি আমি ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে আমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো প্রত্যেকটা এগুলা। এবং আমি যদি এটা বলি যে আমাকে এক্সপোর্ট করে দাও, সে আমাকে কিন্তু এক্সপোর্ট করে দেবে। এটা কয়েকটা ভার্সনে করা যায়, এক্সেল, HTML এবং PDF। তো